আজ আবার বেরিয়ে পড়েছি, আমরা যাবো একটু একটু ঘুরতে। তো কোথায় যাই না যাই, এই হচ্ছে ভাই একজন আর এই একজন ভাই। কোথায় যাচ্ছি
আমরা ভাই গায়ে হাঁটি যাচ্ছি, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, তারপরে আর কিছু বলতে চাও?
বল বল।
কি ডান্স।
তারপরে এইদিকে বান্ধবীদের গান শুনতে শুনতে চলে আসলাম চায়ের ধাবায়। তো দেখতেই পাচ্ছ এটা দিনের বেলার থেকেও রাত্রের বেলায় বেশি সুন্দর লাগে, অনেকটা সুন্দর। আমার বান্ধবী কী যেন একটা বলছিল, ঠিক আমার মনে পড়ছিল না। তো যাই হোক, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে আমার বান্ধবীরা কী হাসাহাসি করছে আমি জানি না, তারপরে ঠিক ভুলে গেছি। তারপরে চলে যাচ্ছিলাম উপরের দিকে, কারণ আমরা উপরের দিকটায় বসবো তাই জন্য। আর এখনটায় পুরোটাই ফাঁকা, খুব একটা লোক ছিল না। আর আমরা গিয়েছিলাম স্কুলের কিছু কাজ করতে, তো সেটা করে তারপরে গিয়েছিলাম এখানে একটু বান্ধবীরা মিলে আড্ডা মারতে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম এটা কোথায়, এটা হচ্ছে শ্যামনগর বাসুদেবপুর। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার বান্ধবী দেখো একদম কত কাজ করছে, তো খাবার দাবার নিয়ে আসছিলো ওপরে, ওকে দিয়ে কাজ করাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে আমরা এদিকে অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন ললিপপ, আর এদিকে আছে হচ্ছে কাসুন্দি, আর এদিকে আছে তিন কাপ চা। তো দেখতেই পাচ্ছ, আর চা না হলে তো হয় না, একদম ঠিক জমে না ব্যাপারটা। আর এইদিকে দেখো কীরকমভাবে খাচ্ছে, আর পাশের জন তো ওর খাওয়া দেখে দেখতে পাচ্ছ। আমি তো ভিডিওটা যখন এডিট করছি সিরিয়াসলি বলছি প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছিলো আমার। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখতেই পাচ্ছ এইদিকে এখন বসে বসে আমি খাচ্ছিলাম চিকেন ললিপপ, আর আমার বান্ধবীও দেখাচ্ছিলো, দেখ আমিও খাচ্ছি, তো আমি বললাম এই দেখ আমিও খাচ্ছি। তারপরে এদিকে দেখতে পাচ্ছ একটা নতুন মেম্বার যোগ হয়ে গেল, তো ওকে আমি একটু খেতে দিচ্ছিলাম, তো সেটাই খাচ্ছিলো বসে বসে। এদিকে আমার বান্ধবী দেখো কীরকমভাবে খাচ্ছে, মনে হচ্ছে কি হায় হায় কতদিন পর পেয়েছে এই দুইজন, কীভাবে খাচ্ছে দেখো। ও খাচ্ছে, ওর থেকে কেড়ে কুড়ে নিয়ে খাচ্ছে। আর তারপরে এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট এখন। তারপরে এদিকে একটু দোলনা চড়ে নিচ্ছিলাম, তারপরে এদিকে আমাকে গোল গোল করে ঘোরাচ্ছিলো। আমার তো মাথা টাথা ঘুরিয়ে গেছিলো, এত জোরে জোরে ঘোরাচ্ছিলো, আমি একটু ভয়ও পাচ্ছিলাম। তারপরে এদিকে আমার বান্ধবীকে এমন ঘোরান ঘুরিয়েছে যে ওর মাথা ব্যথা ঘুরিয়ে গেছে, ও নামতেই পারছে না, ও বলছে নামবো নামবো। তো যাই হোক, এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।